দেখতে কতটা ভালো লাগছে দেখুন। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভাজা হয়েছে ভিতরটা পর্যন্ত। ডানাগুলো দেখুন একদম মুচমুচে ভাজা হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে আমি পুরভরা পাখি পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতে হবে দুর্দান্ত। প্লিজ প্লিজ বন্ধুরা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন দেখা যাক কিভাবে আমি এই দারুণ ডিজাইনের পিঠাটি বানাই। কিছুটা আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা কিংবা চালের গুঁড়া দিয়ে ওই পিঠাটা বানাতে পারবেন, তবে আমার কাছে আটা দিয়ে সবচেয়ে বেশি ভালো লাগে পিঠাটা। আমি আজকে আটা দিয়ে বানিয়ে দেখাবো। তো প্রথমে এই আটাগুলো দিয়ে সুন্দর একটি ডো করে নিব। ডো করার জন্য কড়াইয়ে দিব পরিমাণ মতো জল, স্বাদ মতো লবণ দিয়ে জলগুলো ফুটিয়ে নিব। বন্ধুরা জল ফুটে গেছে, এখন অল্প অল্প আটা দিয়ে ডো করে নিব। বন্ধুরা ডোটি একটু শক্ত করে করে নিতে হবে, বেশি নরম ডো হলে পিঠাগুলো বানাতে অসুবিধা হবে। আমার ডো একদম রেডি, এখন নামিয়ে এটা ঠান্ডা করে নিব। এরকম একটু শক্ত মতো করে ডোটা করে নিতে হবে, তাহলে পিঠাগুলো খুব ভালো হবে। এখন ডো ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি পিঠার ফুডটা রেডি করে নিব। বন্ধুরা কড়াইয়ে দিয়ে দিব নারকেল কোড়া, গুড়, সামান্য একটু জল দিব। নেড়ে নেড়ে ফুডটা রেডি করে নিব। বন্ধুরা দেখুন নারকেলের পুর একদম রেডি, এরকম শুকনো শুকনো করে রেডি করে নিয়েছি, এখন নামিয়ে নিব। বন্ধুরা পুর রেডি হতে হতে ডোটাও ঠান্ডা হয়ে গেছে, এখন ভালো করে মথে নিব। এখন হালকা কুসুম গরম আছে, একটু নরম মনে হলে সামান্য একটু আটা দিয়ে মথে নেবেন। বন্ধুরা খুব ভালো করে ডো মথে নিতে হবে, তবে পিঠাগুলো ভালো হবে। কিছুটা ডো আলাদা করে নিব। এই ডোর মধ্যে আমি একটু ফুড কালার মিশিয়ে নিব। হলুদ ফুড কালার নিয়েছি, আপনারা চাইলে সবগুলো পিঠাই সাদা করতে পারেন, তবে দেখতে সুন্দর লাগার জন্য আমি দুই কালারের পিঠা করব আজকে। বন্ধুরা দেখুন একদম সামান্য করে ফুড কালার দিয়েছি আর এরকম হালকা হলুদ হয়েছে। বন্ধুরা প্রথমে আমি এই সাদা ডোটি দিয়ে পিঠা বানিয়ে দেখাবো।
বন্ধুরা, এর থেকে কিছুটা ডো আলাদা করে রাখবো। এটাতে আমি রেড ফুড কালার মিশিয়ে নিব পাখির ডিজাইন করার জন্য। সামান্য আটা দিয়ে লম্বা লম্বি করে ছোট একটা রুটি বেলে নিব। একটু লম্বা করে বেলতে হবে, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, এরকম লম্বা লম্বি করে বেলে নিব। একদম গোল রুটি হবে না কিন্তু, একটু লম্বা সাইজ করে বেলে নিতে হবে। আর বেশি পাতলা করা যাবে না, সামান্য একটু মোটা ধরনের থাকবে। আমি এখানে একটি নতুন চিরুনি নিয়েছি। আপনাদের কাছে ঘরে নতুন চিরুনি না থাকলে ব্যবহারের চিরুনিগুলো ভালো করে ওয়াশ করে নিলে হবে। তো আমার কাছে যেহেতু নতুন আছে, তো আমি নতুনটা নিয়ে নিলাম। তো এখানে এক পাশে দেখুন চিরুনি দিয়ে একটি ডিজাইন করে নিব। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। তো ছুরি দিয়ে মাঝখান থেকে একটু কেটে দিব। দেখুন বন্ধুরা, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে ডিজাইনটা করতেছি। একটু হাত দিয়ে চেপে দিব, তাহলে খুব সুন্দরভাবে লেগে যাবে। এখানে যে ফুডটা রেডি করেছিলাম, কিছুটা ফুড নিয়ে এভাবে একটু দলা পাকিয়ে নিব। এটাকে আমার দিকে ফিরিয়ে নিব, তাহলে বানাতে সুবিধা হবে। রোল করে নিব। একটু চেপে চেপে রোলটা করতে হবে, নাহলে খুলে যেতে পারে। আমি এখন হাতে নিব। হাতে নিলে পাখির ডিজাইনটা করতে অনেকটা সুবিধা হবে। দেখুন, এদিকে লেসটা করে নিব একটু চওড়া করে। খুব সহজে কিন্তু এই ডিজাইনটা করা যায়, আপনারা একটুখানি দেখলে বুঝতে পারবেন। কোনো দিক দিয়ে যাতে ফুটটা বের হয়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। দেখুন বন্ধুরা, ডানাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, এদিকে আমি পাখির ঠোঁটটা করব। দেখুন, এভাবে পাখির ঠোঁটটা করে নিয়েছি। কাঁটা চামচ নিয়েছি, লেজের দিকে একটু চেপে দিব, তাহলে লেজের মতো দেখতে ডিজাইনটা হবে। আমি সিজার দিয়ে এদিকে ডানাটা একটু একটু করে কেটে দিব, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে।
আমি যে ডোটি রেখেছিলাম এতে লাল রং মিশিয়ে নিয়েছি, এখন এর থেকে একটুখানি ডো নিব, একটু চ্যাপটা করে নিব। খুব ভালো করে লাগিয়ে নিতে হবে চেপে চেপে। একটু একটু করে কেটে দিব, তাহলে দেখতে আরও ভালো লাগবে। দেখুন দেখুন দুইটি গোলমরিচ নিয়েছি, দুই দিকে চোখগুলো দিয়ে দিব। একটি pakhi pitha আমার রেডি। এভাবে সবগুলো রেডি করে নিব। যে ডোয়ের মধ্যে হলুদ কালার মিশিয়ে নিয়েছি ওইটা দিয়ে একটি ফাঁকি রেডি করে দেখাবো। একটু লম্বা লম্বি করে রুটিটা বেলে নিব। আবারও চিরুনি দিয়ে ডিজাইনটা দিব এবং ফুট দিয়ে দিলাম। ডানাগুলো উপরের দিকে রেখে তারপর এদিকে ভাঁজটা করতে হবে। ঠোঁটটা করে নিব, একটুখানি চেপে দিলে খুব সুন্দর হবে ঠোঁটের ডিজাইনটা। দেখুন, তো ল্যাসটা করে নিব। কাঁটা চামচ দিয়ে একটু চাপ দিলে খুব সুন্দর ল্যাস হয়ে যাবে। মাথার উপরে বসিয়ে দিব। ডানাগুলো আবার একটু কেটে দিব। বন্ধুরা, সব কিছু একটু দেখতে সুন্দর লাগার জন্য, আর কিছুই না। আপনারা আপনাদের ইচ্ছে মতো ডিজাইনটা করতে পারবেন। পাখির ডিজাইন কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানাবেন। বন্ধুরা, এভাবে আমি সবগুলো পিঠা রেডি করে নিব। জোড়া পাখি দেখতে কতটা সুন্দর লাগছে। বন্ধুরা দেখুন, সবগুলো pakhi pitha ready করে নিয়েছি। বন্ধুরা, এখন আমি পিঠাগুলো ভেজে নিব। আপনারা চাইলে পিঠাগুলো ভাপ দিয়েও খেতে পারবেন, তবে ভেজে নিলে একটু খেতে মুখরোচক লাগবে, সেজন্য আমি ভেজে নিব। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, এখন পাখিগুলো দিয়ে দিব।
বন্ধুরা, অল্প অল্প আঁচ দিয়ে ভেজে নিব, নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। বন্ধুরা, আপনাদের বাড়িতে বিশেষ কোনো অতিথি আসলে এই পিঠাগুলো বানিয়ে খাওয়াবেন। খাওয়া তো পরের কথা, পিঠাগুলো দেখে মন ভরে যাবে, এতটা দেখতে ভালো লাগে আর খেতে কিন্তু ভীষণ মজা। চোখ হিসেবে যেহেতু গোলমরিচ দেওয়া আছে, একটু সাবধানে ভাজতে হবে। অনেক সময় গোলমরিচ তেলে পড়লে ফুটে গায়ে ছিটকে তেল পড়ে। পিঠাগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। মাথার যে ঝুঁটি ছিল এটা কিন্তু তেলের মধ্যে ভাজতে ভাজতে পড়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে পাখিগুলো। এভাবে আমি বাকি পিঠাগুলোও ভেজে নিব। বন্ধুরা, সবগুলো পিঠা ভেজে নিয়েছি আর দেখুন ভাজার পরে দেখতে আরও বেশি ভালো লাগছে, খুব সুন্দর ভাজা হয়েছে। এখন ভেঙে দেখাবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভাজা হয়েছে ভিতরটা পর্যন্ত। ডানাগুলো দেখুন একদম মুচমুচে ভাজা হয়ে গেছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন পিঠাগুলো দেখতে এত সুন্দর হয়েছে যে মনে হচ্ছে যেন শোকেজে সাজিয়ে রাখি, তো ওভাবে তো আর রাখা যাবে না, খেতেই হবে। তো আমি খেয়ে দেখি, দারুণ হয়েছে বন্ধুরা। আর বন্ধুরা, এই pakhi pithaগুলো আপনারা যদি ঝাল খেতে চান তাহলে কিন্তু এখানে চিকেনের পুরো দেওয়া যাবে, কিংবা চিকেন ছাড়া পেঁয়াজের পুরটাও দিতে পারবেন, তাহলে খেতে ঝাল ঝাল লাগবে, আরও ভালো লাগবে। সত্যি বন্ধুরা অসাধারণ হয়েছে। বন্ধুরা, সবগুলো কিন্তু ফেলে দিতে হবে খাওয়ার সময়। আমার মতো করে একদিন হলো বাড়িতে এরকম pakhi pitha করে খেয়ে দেখবেন, স্বাদে হবে দুর্দান্ত, আর তার থেকেও বেশি দেখতে ভালো লাগবে। যাকে করে দিবেন সে কিন্তু দেখে মুগ্ধ হবে, এতটা দেখতে ভালো পিঠাগুলো। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।